মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকাল হয়েছে অনেকক্ষণ আগে, একটু মাথায় দেখো একটু হেনা লাগালাম। তো চলো আজকে আমি একটা রান্না তোমাদের সাথে শেয়ার করব। সেই রান্নাটা হচ্ছে বলেই দিই, ফুলকপির রোস্ট। দেখো আমি কি করেছি, তোমাদের পরে বলছি ব্যাক ক্যামেরা করে। চলো এর মধ্যে বেশি কিছু দিচ্ছি না, যেটুকু জিনিস আমার ঘরে আছে সেইটুকু দিয়ে আমি ফুলকপির রোস্ট বানাবো নিরামিষ করে। আর ওদিকে দেখো মেশিনে খোলা হয়ে গেছে, মেশিনে ভেজাবো কটা জিনিস, ঠিক আছে। আর এদিকে আমি গ্যাসও অন করেছি, গ্যাসে কিন্তু দুপদ রান্না আমার হয়ে গেছে। এক করেছি টমেটো দিয়ে মুসুর ডাল করেছি, আর মেথি শাক করেছি, বেগুন দিয়ে বড়ি দিয়ে শিম দিয়ে মেথি শাক রান্না করেছি, এটাই করেছি এখন। আর এদিকে আলুর দম কষা কষা করা হবে পেঁয়াজ দিয়ে, সেটা পরে করবো আমিষটা। আগে নিরামিষটা আমি ফুলকপির এটা রোস্টটা করে নিই। কী দিয়ে করছি চলো তোমাদের সাথে শেয়ার করি ব্যাক ক্যামেরা করে, ঠিক আছে। সবাই আমার ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটি, ঠিক আছে। চলো ব্যাক ক্যামেরা করি। এই দেখো ফুলকপিটা আমি হালকা ভাপিয়ে নিয়ে একটুখানি হালকা শ্যালো ফ্রাই করেছি সাদা তেলে, দেখেছো এই সাদা তেলটা, সাদা তেলে শ্যালো ফ্রাই করেছি। আর তার আগে আমি কাসুরি মেথিটাকে না একটু শুকনো খোলায় নেড়ে নিয়েছি, এটা আমি পরে দেবো। আর দেবো ফোড়নে হচ্ছে ছোটো এলাচ আর দারচিনি, ঠিক আছে। আর একটা মশলা আমি পেস্ট করেছি, সেই মশলাটা তোমাদের বলে দিই। এটা এখানে আছে, এখানে আমি অনেক কিছু দেওয়ার ছিল কিন্তু নেই আমার ঘরে এখন আপাতত, ওই জন্য দিচ্ছি না। এখানে দিচ্ছি কাজু বাদাম, বেশি করে কাজু বাদাম দিয়েছি, চীনা বাদাম নেই, থাকলে সেটাও দেওয়া যেতে পারে। কাজু বাদাম ছিল, কাজু বাদাম বেশি করে দিয়েছি। আর আদা দিয়েছি, টমেটো দিয়েছি, আর কি দিয়েছি, আর অল্প একটু জিরে গুঁড়ো আমি এখানে মেশাবো, আর কিছু দিইনি। কাঁচা লঙ্কা দিয়েছি, হ্যাঁ কাঁচা লঙ্কা দিয়েছি। কাজুটা বেশি করে দিয়েছি, চার মগজ নেই, চার মগজ থাকলে চার মগজ তোমরা দিতে পারো এটার মধ্যে, ঠিক আছে। তা এই পেস্টটা আমি এক্ষুনি মিক্সিতে করেছি। এইটা আমি তেলে, এখন তেলটা দেখো তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে এই ছোটো এলাচ দারচিনিটা ফোড়নে দিয়ে দেবো। অল্প একটু সাদা জিরে তোমরা দিতে পারো, সাদা জিরেটা আমি দিয়ে দিই, দাঁড়াও সাদা জিরেটাও একটু দিয়ে দিই, একটু সাদা জিরে, অল্প একটু সাদা জিরে দিলাম। এর মধ্যে যদি তোমরা ওই না দাও তো কোনো ব্যাপার না, ঠিক আছে। এবার আমি মশলাটা ঢেলে দেবো এর মধ্যে। আর গ্যাসের ফ্লেমটাকে লো রাখবো একদম। আর এর মধ্যে তো আমি হলুদ দেবো না, যেহেতু এটা হলুদ দিয়ে হয় না। এটাকে ধুয়ে না আমি জল দিয়ে একটু দেবো এর মধ্যে, ধুয়ে নিই। দেখো এখানে আমি কিছু মশলা অ্যাড করলাম, সেটা হচ্ছে আমি একটু জিরে গুঁড়ো দিলাম, আর একটু আমি মিষ্টি দিলাম। মিষ্টি বলতে যেহেতু ঠাকুরের বলি না নতুন দানাগুলো আমার থাকে, সেটা দিলাম। গরম মশলা পরে দেবো।
আর একটু নুন দিলাম। এটা দিয়ে এখন ভালো করে একটু কষাবো, একটু বাড়িয়ে দিই, একটু মিডিয়াম রাখি গ্যাসটাকে, কেন ফুলকপিটা তো আমার সেদ্ধ করাই আছে। আর মশলাটা ভালো করে আগে কষিয়ে নিই। ভালো করে কষাতে হবে এটাকে যতক্ষণ না এর মধ্যে পোস্ত দেওয়া যেতে পারে, আমি পোস্তটা ইচ্ছা করেই দিইনি। আমি এখানে ফুলকপিটা অ্যাড করেছি আর দিয়েছি অল্প একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু স্লাইড, ব্যাস। আমার কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে অলরেডি। আমি এর মধ্যে একটুখানি না গরম জল অ্যাড করব। এই যে ফুলকপিটা ভাজা ছিল না, এর মধ্যে এই তেলটা জলটাই দিয়ে দেবো। তাহলে আমি অ্যাড করিনি জলটা। হ্যাঁ, এখানে আমি জল দিয়ে দিয়েছি গরম জল, আর কসুরি মেথিটা ছিল না সেটা একটু হাতে গুঁড়ো করে দিয়ে দিলাম, যেহেতু আমার রোস্টেড ছিল এটা। এবার একটু মাখা মাখা করবো, করে ঘি দেবো আর উপর থেকে সামান্য একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ঠিক আছে? একবার তোমরা বাড়িতে প্লিজ করে খেয়ে দেখো, দারুণ স্বাদ হয়। বিয়ে বাড়িতে তো খাও, ঘরোয়া করে দেখো। বিয়ে বাড়িতে তো অনেক কিছু দেয়, ক্রিম ট্রিম দেয়, এটা ওটা দেয়, আমি সেরকম কিচ্ছুই করলাম না, জাস্ট খালি এরমভাবে করে খেয়ে একবার প্লিজ দেখে আমাকে বলো। চলো আমি একটু গরম মশলা গুঁড়ো দিই এর মধ্যে। এটা আমার হচ্ছে ফাইনাল লুকটা। এর মধ্যে ওপর দিয়ে সব ক্রিম ট্রিম ছড়িয়ে দেয়, আমি সেসব কিছু দিলাম না। একবার প্লিজ তোমরা করে খেয়ে দেখো আর কেমন হয়েছে লুকটা বলো। সাদা তেলে করেছি আর ঘি ওপর দিয়ে দিয়েছি, লাস্টে গরম মশলা দিয়েছি, দারুণ টেস্ট হয়েছে। আমি একটু টেস্টটা করতেই হয়, যে রাঁধুনি হয় সে তো টেস্ট একটু করে, তাই না? দারুণ হয়েছে খেতে। চলো এটা রেখে আসি, ঠিক আছে? হ্যালো, কালকের পর থেকে আর কিছু তোমাদের সঙ্গে শ্যুট করিনি। কালকে একটা রান্নার ভিডিও আমি শেয়ার করেছি তোমাদের সাথে, আর আজকে এখন কী বার বলো তো, শনিবার আজকে। তো হট করে আমাদের ঠিক হলো একটু দক্ষিণেশ্বর যাব। হট বের কর এখানে ছাতাটা ব্যাগ থেকে। হট করেই ঠিক হলো দক্ষিণেশ্বর যাবো। তা ওই জন্য বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আর ফোঁটা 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 বৃষ্টি তো পড়েই যাচ্ছে। আর আমি পরে নিয়েছি এই, তাড়াতাড়ি খোলো, বেশ বৃষ্টি দেখো পড়েই যাচ্ছে কিন্তু সমানে, ফটর ফটর করে বৃষ্টি। আমি যাবো যখন ঠিক করে চলো। আর পৌষ মাস এমনিতেই আমরা একটু দক্ষিণেশ্বর যাই, কিন্তু ও বললো চলো ঘুরে আসি। আর যাচ্ছি যখন তাড়াতাড়ি বেরোই, কেন শীতের বেলা তো। মাথা দাও না, দাও না। এখানে এসে দাঁড়ালাম বড় ঠাকুর মন্দিরে। মন্দিরের গেট তো বন্ধ দুপুরবেলা। আর দাদাভাই এখান থেকে আমরা প্রসাদ কিনে নিয়ে যাবো একবারে, মিষ্টি প্রসাদটা, মানে ওখানকার জিনিসগুলো না ভালো না একদম, কিনে নিয়ে যাই। আর চলো যাই বৃষ্টির মধ্যে দেখি, এখান থেকেই তো আমাদের বাস, ডাইরেক্ট বাস, বসেই যাবো বাস স্ট্যান্ড থেকে একদম বসেই যাবো। চলো ব্যাক ক্যামেরা করি, রাস্তাঘাটের অবস্থা দেখো। এ দেখো ফটোর ফটোর বৃষ্টি পড়েই যাচ্ছে, দেখছো ফোঁটাগুলো পড়ছে জলের মধ্যে। এই দেখো বাসে আমরা বসে গেছি। এখান থেকে বললাম না ডাইরেক্ট বাস আছে আমাদের বাড়ির কাছ থেকে, এটা স্ট্যান্ড পাশে। আর চলো এই যে মাকে সাথে করে নিয়ে যাচ্ছি দক্ষিণেশ্বর যাচ্ছি যখন, মাকে বললাম যাবে, তাই মাকে সাথে করে নিয়েছি। আর ওদিকে দেখো ও বসে আছে, ফাঁকা বাস, আস্তে আস্তে লোক তুলতে তুলতে যাবে। এটা দক্ষিণেশ্বরের ওপর দিয়ে বেরিয়ে যায় একদম বাসটা। চলো যাওয়া যাক। মন্দিরের তো ভেতরে ফোন অ্যালাউ না, মন্দিরের ভেতরকার ছবি তুলতে পারবো না, বাইরের ছবি তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো। দেখো বাসটা শ্যামবাজার দিয়ে চলেছে। এটা হচ্ছে শ্যামবাজার পাঁচ মাথার মোড়। এখানে তো আমরা সবসময় আসি, বলতে গেলে প্রতি সপ্তাহে একবার করে আসতেই হয় শ্যামবাজারে। এটা ওটা টুকটাক জিনিস কিনতে কিনতে আসতেই হয়। আর রাস্তায় কিন্তু ফোটর ফোটর বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এই রাস্তাটা দেখছো না, এই রাস্তাটা হচ্ছে হাতিবাগান যাওয়ার রাস্তা। এখানে আমরা প্রতি সপ্তাহে একবার করে আসি, টুকটাক এটা ওটার, এখন তো বেশি করে আসছি। তো যাই হোক চলো, বাসটা তো আমাদের সোজা যাচ্ছে। যেতে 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 ঠাকুরকে ডাকি, ঠাকুর যেন বৃষ্টিটা কমে যায়। সত্যি দক্ষিণেশ্বরে নামতে নামতে বৃষ্টিটা কমেই গেছিলো গো, আমাদের কপালটা খুব।
আমরা এই দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক দিয়ে এবার হেঁটে যাচ্ছি। চলো, ভিড় আছে জানো তো প্রচণ্ড। আসলে পৌষ মাস সবে পড়েছে, পৌষ মাসে সবাই পুজো দেয়, আর শনিবার। চলো ব্যাক ক্যামেরা করি, মা পেছনে আসছে আস্তে আস্তে।
আমরা তো প্রসাদ কিনে নিয়ে গেছি, অটোমেটিক্যালি এখান থেকে আর কিচ্ছু কিনে নিতে হবে, মূলো দিয়ে পরে অমাবস্যাতে পুজো দেবো।
পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। আর ভেতরে তো ফোন অ্যালাউ না, ফোনটাকে এখানে রেখে গেছিলাম। এটা হচ্ছে সরকারি কাউন্টার, এখানে জুতো ব্যাগ সব রাখা যায়। দাদাভাই গেছে ওখানে জুতোটা আনতে, জুতোটা পায়ে দিই, নাহলে আর থাকা যাচ্ছে না, বিশাল কাদা ফাড়া মারিয়ে দিয়েছি আমরা। চলো জুতোটাকে পায়ে দিয়ে নিয়ে তারপরে আসছি।
জুতো নেওয়া হয়ে গেছে। আর মন্দিরে ভিড় আছে, কিন্তু আমরা ফাঁকায় ফাঁকায় পুজো দেওয়া হয়ে গেছে। খুব সুন্দর করে মাকে দর্শন করেছি। আর আমরা যে লাইনটা বরাবর দর্শন করি না, সেই লাইনটা অনেকেই জানে না। একদম মায়ের গেটের মুখের সামনাসামনি ওই লাইনটা পুরো ফাঁকা, সামনের দিকে পুরো ভিড়, লাইন ছড়ছেই না। যাই হোক, মাকে ভালো করে, মায়ের কাছে আসার ইচ্ছে ছিল অনেকদিন ধরে, আসা তো হয়ে ওঠে না, বাড়ির কাছে থেকেও মায়ের কাছে আসতে পারি না। হ্যাঁ চলো, পৌষ মাস, ভালো দিন একটা, পুজো দিলাম শনিবার করে। ও বলছিল চলো চলো চলো, চলেই আসলাম।
এবার দেবো তারা মাকে পুজো দেবো।
চলো
পৌষ মাসে একটু মূলো দিয়ে মাকে পুজো দিতে হয়। জানতাম না যে এখানে মূলো এখন নিচ্ছে, আগে কিন্তু আগের বছর নেয়নি। যাক, আমাদের পাড়াতে পুজো হয় তখন দিলাম।
কৃষ্ণদেবের ঘরটা বন্ধ আছে, ওপাশ দিয়ে আমরা গেটটা খোলা আছে দর্শন করলাম। আর এইটা তো রানী রাসমণির এটা ঘর, যে আর কি দক্ষিণেশ্বর প্রতিষ্ঠাতা।
আমরা চার ভাই মাসিদের খবর দিতাম যাদবপুরে, মাসি আর টুকু।
আর সামনেই গঙ্গা, সামনেই গঙ্গা। দক্ষিণেশ্বরে আসলে না আমরা এই গঙ্গাটাকে দেখি। আর গঙ্গার সামনে বেলা থাকলে বসতাম, কিন্তু এখন তো আর যাবে না বসা, কারণ এখানে নিয়ম আছে অনেক কিছু। এই দেখো গঙ্গা, এই পাশ দিয়ে দেখাই গঙ্গাটাকে। এই যে গঙ্গা দেখতে পাচ্ছ? আর ওটা হচ্ছে ব্রিজ, এটা বালির ব্রিজটা, ওটা বালির ব্রিজ। মন্দির 12টা শিবের মন্দির মধ্যে এটা হচ্ছে 6টা, এখানে 6খানা শিবের মন্দির আছে। গঙ্গার সামনে চলে এসেছি, দক্ষিণেশ্বরের গঙ্গা। দাদাভাই দেখো জোয়ার আছে, সাবধানে নেবো কিন্তু, একটুখানি জল নিয়ে আসো হাতে করে। মা একটু সামনেটা আসো, জোয়ার আছে এই টাইমটা না জোয়ার থাকে, আমরা জল নিই তো গঙ্গা জল বাগবাজার ঘাট থেকে, এই টাইমটা জোয়ার থাকে। তো এখান থেকে মন্দিরটা কি সুন্দর লাগছে, আলো দিয়ে দিয়েছে, দারুণ লাগছে। আমরা এবার বেরিয়ে যাব, তার আগে একটুখানি ও বললো একটুখানি কিছু একটু পেট পূজা করে নি। এখানে আছে ফুড প্লাজা, আমরা একটু এই ভোজনালয়তে ঢুকবো, একটু চা ফা কিছু খাই, কিছু সঙ্গে খাবারও খাই। চলো, ভিড়ও আছে, অনেকগুলো দোকান আছে এখানে। এই দোকানগুলো খাবারের কোয়ালিটিও খুব ভালো। আর ওদিকে ও ফোনে কথা বলে যাচ্ছে। আসুক, মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কি ভালো লাগছে মন্দিরটা বলো, তাই না মা? মন্দিরটা ভালো লাগে নাকি? মন্দিরটা খুব সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে দেখতে। খাবার জায়গায় চলে এসেছি, খাবার অর্ডার দিতে গেছে ও, ভিড় আছে দোকানটায়, খাবার আসুক আগে। আমাদের চলে এসেছে খাবার, গরম গরম কচুরি আর ছোলার ডাল, এটাই আমরা এখন খাবো। সবার এসে গেছে, 3টে প্লেট, গরমই আছে, ভেতরে ভাজছে মনে হয়, খুব গরম।